হাই দোস্ত, আজ আমরা যাচ্ছি কলকাতায় এবং কলকাতা একটা দুর্দান্ত জায়গা যাচ্ছি যেখানে প্রত্যেকটা মানুষই বেশিরভাগই সেখানে যেয়ে থাকে এবং সেখানে খুব আনন্দ হয় এবং ভগবানের নাম করতে যাওয়া হয় সেখানে। হুম হুম। আর এখন আমরা ট্রেনের মধ্যে আছি, সব প্রত্যেকটা সদস্য ট্রেনের মধ্যে আছি এবং ট্রেনে থাকতে থাকতে এবার কলকাতা চলে এসেছি। কলকাতা থেকে আমাদের এই কাছেই আর একটু পরেই এইখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা সদস্য এসেছে এবং খুবই ভালো লাগছে যে আমরা প্রত্যেকটা বছরই এখানে আসি। আর আমাদের এখানে বসে আছি এবং একটু পরে আমাদের নামকরণ এবং প্রত্যেকটা সদস্য থাকবে। প্রত্যেকটা সদস্য এখানে দাঁড়িয়ে আছে আর এখানে নাম করানো হচ্ছে। প্রত্যেকটা ব্যক্তি আছে এখানে যে আমাদের এই সদস্যের মধ্যে এখানে আছে অনেকজনই। খুব ভালো লাগছে যে আমরা প্রত্যেকটা বছর আসি। এবার যদি আপনারা আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের ভাই দাদা এবং অনেক সবাই আছে এখানের মধ্যে এবং প্রত্যেকজনই নামকরণ করছে। আর এখানে অনেক থেকে অনেকটা একটা ব্যাপার যে দূর থেকে মানুষ আসে এখানে, খুবই ভালো লাগার কারণ আছে এখানে যে আসার প্রত্যেকটা ব্যক্তি আসে এখানে। আর আমাদের প্রত্যেকটা সদস্য দেখুন নিচে বসে আছে। এবার আমাদের যে মেন সদস্য সেও আছে এখানে। দেখুন একটা সদস্য যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে। নামকরণের শেষ দিন বলে আমাদের প্রত্যেকটা সদস্য এখানে দাঁড়িয়ে আছে। এই পর্যন্ত ভিডিও, যদি ভালো লাগে।